ইতালির ফ্লুসি ২০২৫ সালের আপডেট অনেকে আপনারা জানতে চাচ্ছেন, যারা আপনার নুলস্তা অপেক্ষা আছেন এবং যারা নুলস্তা পেয়েছেন তাদের কী করণীয়, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং সেটা হলো যে আপনারা বলতেছেন যে ভাই আমাদের ২৫ সালের কি আপডেট এবং ২৫ সালে কি সিচুয়েশন এবং ২৫ সালে যে আমরা যারা আবেদন করেছি আমাদের তো এখনও নুলস্তা উঠতেছে না বা আমরা নুলস্তা পাবো কিনা, বা অনেকে বলতেছেন ভাই আমরা তো নুলস্তা পেয়েছি কিন্তু এখন আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আমরা তাদের নতুন ওয়েব ফর্মে আবেদন করেছি, ইমেল করেছি, কিন্তু আমরা এখনও আপনার পেমেন্ট লিঙ্ক হয়ে গেছে কিন্তু তারপর আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। আমাদের এখন কি সিচুয়েশন, এখন বর্তমানে যে নতুন ক্লিক আসতেছে বা এটা কি সিজনাল না নন সিজনাল অনেকে জানতে চাচ্ছেন। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে বলতে চাচ্ছি আপনারা আমার চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন এখন ২০২৫ সালের অক্টোবর মাসের ১ তারিখে যে ক্লিক আসতেছে সেটা হলো আপনার জাস্ট শুধু সিজনাল ক্যাটাগরির, নন সিজনাল না, কিন্তু নন সিজনাল বলতে যেটা আপনার স্পন্সর যেটা বুঝেন সেটা নিয়ে শুধু জাস্ট ৬ মাস মতো বৈধ থাকতে পারবেন, অনেকে ৯ মাস। এরপর দেখা গেছে আপনি অবৈধ হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার দেশে চলে আসতে হয় বা নিয়ম হলো দেশে চলে আসতে হবে। সেখানে হয়তো অনেকে কেস টেস করে ওখানে থাকে বা দেখেন অনেকে দেখা গেছে এক দেশ থেকে আরেক দেশে চলে যায়, কিন্তু সেটাই হলো আপনার মৌসুমি বিষয়, যেটা হলো আপনার সিজনাল ওয়ার্কার বা সিজনাল বিষয় যেটাকে বলে, আর কৃষি বিষয় অনেকে বলতে আপনার বোঝেন। কিন্তু এটা ক্যাটাগরি হলো আপনার হোটেল এবং ট্যুরিজম সেক্টরে তারা লোক নেবে, এগ্রিকালচার তো থাকবেই, সিজনাল ক্যাটাগরিতে তারা লোক নেবে, শুধু এই একটা ক্যাটাগরি। এটার জন্য আপনার অক্টোবর মাসে ক্লিক দিতে অংশগ্রহণ করতে পারবেন ১ তারিখে। আর সেটার জন্য আপনাদের অবশ্যই অবশ্যই আপনার জুলাই মাসের ১ তারিখ থেকে ৩১ তারিখের ভিতরে আপনাদের এটা অনলাইন শুরু হয়ে যাবে। অনলাইনের ভিতরে আপনাদের ফাইলগুলো সবসময় সাবমিট করে রাখতে হবে। যারা আপনার ক্লিকে অংশগ্রহণ করতে যাচ্ছেন তারাই শুধু সাবমিট করবেন, এগুলো যাচাই বাছাই হবে, যাদেরগুলো টিকবে শুধু তারাই জাস্ট এই আপনারা ক্লিক দিতে অংশগ্রহণ করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখন বলবো যে দেখেন ২০২৫ সালে কী সিচুয়েশন বা ২০২৫ সালে কী পরিস্থিতি। এখন যারা নুলস্তা পেয়েছেন আমি বলবো যে দেখেন যারা নুলস্তা পেয়েছেন ২৫ সালে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ২৫ সালে নুলস্তা খুব কমই বের হয়েছে আর তেমন একটা পার্সেন্টেজ বের হয়নি খুব। এবার ২৩-২৪-এ যে একটা ঝামেলা লেগেছে সেই হজবলাটা তো আসে আসে, সেই কারণ ভিত্তিক আমরা অনেকে জাল ফেক নিয়ে কাজকাম করে, সেক্ষেত্রে এবার ২৫ সালে নুলস্তার পার্সেন্টেজ খুবই কম বাংলাদেশিদের। এবার তেমন একটা কোটা ছিল না বাংলাদেশিদের, এবং খুবই কম পেয়েছে নুলস্তা বাংলাদেশিরা 2025 সালের। এবং যেটা পাইছেন তারা, আপনারা যারা দেখেছে এখন ইমেল করছেন পাওয়ার পর, যারা ওই ফর্মে যারা আপনারা ইমেল অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করছেন ওই ফর্মের নতুন সিস্টেমে, তাদের আগে একটা সিস্টেম ছিল অন্যরকম, এখনকার সিস্টেম হচ্ছে আপডেট একটু অন্যরকম। এখন আপনারা যারা ওই ফর্মে লিঙ্ক দিয়ে যখন দেখা গেছে আপনাদের এই নুলস্তা প্রোটোকল নাম্বার সবগুলো দিয়ে যখন আপনারা সাবমিট করছেন, কিছুদিন পর দেখা গেছে আপনাদের পেমেন্ট লিঙ্ক আসছে। অনেকে বলছেন যে পেমেন্ট লিঙ্ক দেওয়ার পর কেন পাচ্ছি না ভাই, এখন এটা সিরিয়াল বিটে পড়ে গেছে ভাই। পেমেন্ট লিঙ্ক দেওয়ার বিটে কিছুদিন বিটে পাওয়ার কথা, আগে 2-3 দিন বিটে এক সপ্তাহ পাওয়া যেত, এখন হয়তো দেখা গেছে কিছুদিন সময় বেশি লাগতেছে। আপনারা অবশ্যই পাবেন, পেমেন্ট লিঙ্ক হয়ে গেলে আপনারা অবশ্যই অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি অবশ্যই পাবেন। আর যদি আপনার পেমেন্ট লিঙ্ক যদি না আসতো আপনি অবশ্যই এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেন না। যেহেতু পেমেন্ট লিঙ্ক আসছে, যেহেতু আপনি পেমেন্ট করে ফেলছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। যেহেতু আপনারা জানেন যে এখন অনেক রকম জটা লেগে গেছে ভিএফএস এ, প্রতিনিয়ত অনেক বছরের কাজগুলো তারা জমায় ফেলছে, এই কাজগুলো তারা টুকটাক টুকটাকগুলো করতেছে, আপনাদেরগুলো করতেছে, এই জন্য অবশ্যই একটু সময় দিতে হবে আপনাদের, বিষয়টা ক্লিয়ার। এবং অনেকে বলতেছেন যে আপনারা আমাদের কি 2025 সালের নুলস্তা ওটা শেষ? হ্যাঁ, আমি বলবো যে এখন এটা আপনারা জানেন যে এটা জুন মাস চলতেছে, দেখা গেছে এটা 6 মাস গেল, আর 6 মাস আছে, এখানে নতুন আপনার অক্টোবর আবার নতুন ক্লিক আছে। তাদের যে মূল যে কোটা ছিল 2025 সালে যারা তারা যে নুলস্তাগুলো দিবেন সেটা মোটামুটি তারা শেষ করে ফেলছে, তাদের ওই কোটা শেষ। 25 সালে যারা নুলস্তা পেয়ে গেছে পেয়ে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু খুব পার্সেন্টেজ কম ছিল। কিন্তু এখনও দুইটা একটা দুইটা একটা করে নুলস্তা উঠবে, উঠবে না যে তা না, দুইটা একটা উঠবে, কিন্তু সেগুলোর আশা আপনার ছেড়ে দিতে হবে। এগুলো আপনি ভাগ্য ভালো থাকলে পাইতে পারেন, আর ভাগ্য খারাপ হলে আপনি পাবেন না। কিন্তু সেটা যদি আসে আপনি বসে থাকেন, সেটার জন্য আমি বলবো যে আপনার ফিউচারটা আপনার অন্ধকার হয়ে যাবে, সেটার আশা আপনি এখন করতে পারবেন না। যারা পাওয়ার নুলস্তা অলরেডি পেয়ে গেছে 2025 সালের, বিষয়টা ক্লিয়ার। এবং অনেকের দেখা গেছে যে মালিকের কাছে কিছু ডকুমেন্ট, কিছু নোটিফিকেশন এসেছে, এই কমিউনিটি এসেছে, এগুলোর জন্য দেখা গেছে যে আপনাদের কাজগুলো হোল্ড হয়ে রয়েছে। এখন এগুলো যখন আসে বা যখন একটা ইনফরমেশন চাওয়া হয় আপনার মালিক স্পিড আইডিতে, ওনাকে যখন একটা প্যাক করা হয় বা ওনাকে যখন ইমেল করা হয়, যখন উনি এটার এই রিপ্লাইটা দেখা গেছে আপনার 2 4 5 7 দিন, এক সপ্তাহ বা 10 দিন দিতে পারে, তখন দেখা গেছে আপনার নুলস্তাটা আপনার ওকে হয়ে যায়। আপনার নুলস্তাটা তারা সাবমিট করে ফেললে, অনলাইন করে ফেলে সুন্দর মতো আপনার সব কিছু ওকে হয়ে যায়। আর ওই মালিক যদি আপনার এক সপ্তাহ 7 8 10 দিন যদি রিপ্লাই না দেয়, সেক্ষেত্রে এটা ক্যান্সেল হয়ে যায়, এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যায়, সেটা আর আপনার আর হবে না। আপনার কাজটা দেখা গেছে 80% 95% হয়ে আসার পর আর হলো না কাজটা, মালিকের একটা রিসিভের কারণে, একটা ইনফরমেশন, একটা ওকে ইয়েস বা নো, এই ভালো মন্দ বলার কারণে কিন্তু আপনার কাজটা আর হলো না। বিষয়টা ক্লিয়ার। এই জন্য বলবো যাদের দেখা গেছে যদি টুকটাক মালিক আছে ইনফরমেশন এসে থাকে, আপনারা খবর নিয়ে দেখবেন, মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর 25 সালের কিছু অ্যাপয়েন্টমেন্ট অনেকে পাচ্ছে টুকটাক, যাদের সুন্দর পেমেন্ট লিঙ্ক হয়ে গেছে অনেকে পাচ্ছে, কিন্তু এখন 25 সালের অ্যাপয়েন্টমেন্ট টুকটাক রেগুলারই আছে, কিন্তু 24 সালের অ্যাপয়েন্টমেন্ট ডেট খুবই কম, যাদের দেখা গেছে 22 অক্টোবর আগে। বিষয়টা তো ক্লিয়ার, হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপর যদি আপনাদের এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।